আমাদের।
হরি ওম তৎসৎ। আব্রহ্মস্তম্ভ পর্যন্ত পরমাত্মা হি স্বরূপকম স্থাবরং জঙ্গমং চৈব প্রণমামি জগন্ময়ম। এই অনন্ত ব্রহ্মাণ্ডে আমার অপ্রণম্য বলে কেউ নেই, সকলেই আমার প্রণম্য। সবাকার হৃদি অরবিন্দে মমারাধ্য লালজির বাস, এ জ্ঞানে প্রতিষ্ঠিত হয়ে আমি সকলকে যথাযোগ্য সম্মান নিবেদন করি। আজ ফুলমার জন্ম শতবর্ষের শ্রদ্ধাঞ্জলি জানাবার নির্ধারিত অন্তিম দিবস আর অন্তিম সভা। জীবনে অনেক দিন আসবে, এমন দিন আসে যেদিন গেলে আর আসে না। তাই তো এ দেশটা বড় বৈচিত্র্যে ভরা। ভগবানকে জিজ্ঞাসা করা হয়েছিল, কোন দেশ আপনার প্রিয়? স্রষ্টা নিজ সৃষ্টির কোন অংশটিকে ভালো আর কোন অংশটিকে মন্দ বলবেন? তাই বললেন, যত্র সপ্তনদ্দাহ প্রসন্ন সলিলা, যত্র নিত্য ইব নিত্য নবচ, যেখানে প্রতিদিন প্রতিদিনের মতো নয়, যেখানে সাতটি নদীতে নিত্য জোয়ার ভাটা হয়, ষড়ঋতুর বৈচিত্র্য সম্পন্ন হয়, যেখানে প্রাণবন্ত অবস্থার মধ্য দিয়ে যা প্রকট বোঝা যায়, সেই স্থান আমার প্রিয়। আর সেই স্থান নিরূপণ করলে এই ভারত ভূমি হচ্ছে যথার্থ। তার দেওয়া নারদ পঞ্চরাত্র সংবাদে প্রিয় স্থানের ব্যাখ্যার সঙ্গে যার সর্বত্র সাযুজ্য পাওয়া যায়। যাই হোক, আজ এই সারদেশ্বরী আশ্রম প্রাঙ্গণ আমাদের জ্ঞান শিক্ষা চেতনায় মধ্য দিয়ে মনুষ্য জীবনের পূর্ণতার দিক দর্শন করেছেন এই মাতৃমণ্ডলী। এই সনাতন হিন্দু ধর্মের দেশে মাতৃজাতির যে সদর্পে প্রতিষ্ঠা এবং জাগরণ, তা বীর সন্ন্যাসিনী ঠাকুরের শ্রী শ্রী গৌরীমাই তার জ্বলন্ত দৃষ্টান্ত। এই পরম্পরার কথা বলতে গেলে অনন্ত আকাশের ছায়া অতল সমুদ্রের কাছে গিয়ে দাঁড়ালে কিছুটা অনুভব হয়, সামান্য থালায় জল নিয়ে সারা আকাশের ছায়া দেখা যায় না। ঠিক তদনুযায়ী বালকের কাছেও হাস্যাস্পদ একটা সংক্ষিপ্ত স্বল্প 2-4 মিনিটের ভাষণে সারদেশ্বরী আশ্রমের আত্মকথা, ইতিকথা, সারদেশ্বরী আশ্রমের ত্যাগী সন্ন্যাসিনী মণ্ডলীর আবিভূষণ কর্মযজ্ঞের বৃত্তান্ত বলা বড়ই দুষ্কর। তন্মধ্যে আমরা জানি কঠিন ও কোমল এই দুটি শব্দের মানে, একটা কঠিন মানে খুব শক্ত আর কোমল মানে অতি নরম।
পদার্থ বস্তু বিষয় তার নির্ধারিত নিজ ধর্মের অনুবর্তী হয়েই চলেন। এ কথা যদি সত্য হয়, জলের ধর্ম যদি নিম্নগামী হয়, অগ্নির ধর্ম যদি ঊর্ধ্বগামী হয়, তবে প্রত্যেকটি দ্রব্যবস্তুর যদি নিজস্ব স্বাতন্ত্রতা থাকে, তবে সুকোমল শব্দটির স্বাতন্ত্রতাও আমাদেরকে বারবার পরিচয় ঘটায়। নাম নামীর অভিন্ন মিলন। একদিকে গৌরীমার চেয়ে নেওয়া গুরুদক্ষিণা স্বরূপ বন্দনাপুরী দেবী যেন চিরবন্দিতা হয়েই নিজের জীবন সম্পন্ন করলেন, আর একদিকে সকলের পরিচিত ফুলমা। কত চিঠি মায়ের আছে, ইতি তোমার ফুলমা। এই শব্দটা বড় হৃদয়কে, এর মধ্যে কোনো ভেজাল নেই, নির্ভেজাল তোমার ফুলমা, স্নেহের মৃন্ময় শেষ তোমার। এখনো তিনটি চিঠি আমার কাছে আছে। আর ফুলমা একদিন আমায় হঠাৎ ডেকে পাঠিয়েছিলেন। আমি তখন আশ্রম দোতলার ঘরে মায়ের কাছে বসেছি। মা একটি বেশ সুন্দর কার্ড ভালো খামের মধ্যে ভরে আমাকে দিলেন এবং নির্দেশ করলেন, এটা এখানে দেখবে না, শোভাবাজার বাড়িতে গিয়ে খুলে দেখো। যথারীতি মায়ের আজ্ঞা পালন করলাম। কৌতূহল তো পিছন ছাড়ছে না, মা ওই কার্ডটার মধ্যে কি লিখেছেন দেখে মনে হচ্ছে একটা কিছু যেন লাইফ ইন্স্যুরেন্সের দলিলগুলো যেমন হয় সেই রকম। তিনটি পাতায় তিনি তার মৃন্ময়কে যেমন চিনেছিলেন তেমনই লিখে গেছেন। আজও অম্লান লেখনির সেই বাণীর শব্দগুলি সেই কাগজে অটুট। একটা জিনিস বড় মনে পড়ে, তখন আমরা বয়সেও কম, আজ থেকে প্রায় 15-16 বছর কি 20 বছর আগেরই কথা হবে। নন্দিতা মা ফুলমা দুজনে ঠিক করলেন এবং একটা শব্দ ব্যবহার করেছিলেন, খাপ খোলা তরোয়াল মৃন্ময়। মা এতটাই অন্তর দিয়ে ধর্মশাস্ত্র সঙ্গ করতেন, শুধু করতে হয় করেন না, করার জন্য করতেন, যে তিনি ভাগবতের অমীয় বার্তা শুনে যশোদানন্দন একটা বাল্য লীলাও তিনি আশ্রম প্রাঙ্গণে বেশ কতকবার, সেগুলি কমলামার শতবর্ষেও কয়েকটি মঞ্চে মঞ্চস্থ হয়েছে। যাই হোক, ফুলমাকে তার নামের সঙ্গেই যেমন ফুল অতি সুকোমল, তার আচরণ বিধিও ঠিক তেমন সকলের হৃদয় স্পর্শ করত। মৃদু মঞ্জু হাস্যতাম, তার বদনের হাসির রেখটুকু কখনো কোনো অবস্থায় মলিন হতে দেখিনি, চির অম্লান ছিল। মা পরম স্নেহময়ী, তার এই মৃদুমঞ্জু হাস্যতাম ভাষা হসিত বদনখানি যেন স্বভাবচিত হয়েছিল। তিনি প্রেমের মূরতি। ব্রজের গোপী আমরা ভাগবতে দেখি, সারদেশ্বরী আশ্রম প্রাঙ্গণে সেই গোপাঙ্গনাগণ নিত্য প্রাণের ব্যবহার রাখে প্রাণ ও প্রিয় লালজির সঙ্গে। মা শরীর ত্যাগ করেছেন খবরটি আমার কাছে পৌঁছেছিল মায়ের সৎকার কার্য সম্পন্ন হওয়ার পর। ভালো লেগেছিল। মা চেয়েছিলেন আমার শরীর আমার ছেলেরা নিয়ে যাবে, এবং সেইভাবেই মাকে মহাশ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল। সেসব খবরও আমি দূর থেকে পেয়েছিলাম। মনে মনে বললাম, ফুলমা, পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। এই যদি সত্য হয় তাহলে শাশ্বত দেশে তো কিছুই ফুরায় না মা। তবে যে তুমি চলে গেলে, সবাই বলছে ফুলমা নেই। কেটে গেছে কয়েকদিন, সম্ভবত মাসটা ডিসেম্বরের শেষ সপ্তাহ কিংবা জানুয়ারির ফার্স্ট উইক এরকম। যদি আমি লিখে রেখেছি সেটা ঠিক এই মুহূর্তে দেখে আসিনি, কারণ আমি তো হঠাৎ পরশুদিন মায়ের কাছে আত্মনিবেদিতা আমাদের অনুপমা এই নিমতা নিবাসী আমাকে ফোন করেছিলেন, সেইখান থেকে আমি জানতে পারি যে ফুলমার শতবর্ষ পালন হচ্ছে এবং আজ 10 তারিখ শেষ সভা। তাই শেষ সভার শেষ দিনটাতে যুক্ত হতে পেরে নিজেকে বড় অভারী মনে হচ্ছে। মনে হচ্ছে মা আমায় করুণা করে আজ তাকে শ্রদ্ধা জানাবার জন্য ডেকেছেন। যাই হোক, একটা মনের সঙ্গে দ্বন্দ্ব ছিল। আমি সন্ন্যাসী সেটা পরে, আমি একজন সামাজিক জীব, এটা আমার আগের পরিচয় বর্তমান, তাই তো? তাই কি করে স্মৃতি অমলিন হলেও তাকে সব সরিয়ে ফেলা যায়, আর যে স্মৃতি সুখ দান করে সন্ন্যাসীকে সেই সুখ স্মৃতি তো ধরে রাখাই উচিত। তাই ফুলমা ছিলেন সন্ন্যাসিনী। যখন আমার সন্ন্যাস হলো, তিনি পরম স্নেহে জড়িয়ে ধরে বললেন, সাধু মায়ের সাধু ছেলে। আমি খুব খুশি হয়েছি বাবা। সেই কথাটি আমার আজও কানে বাজে। যাই হোক, হঠাৎ দেখছি শেষ রাত্রি প্রহর, আমার তো ওঠা অভ্যেস 3:30 থেকে 3:45-এর মধ্যে। আমি যথারীতি প্রায় ওঠার সময় হয়ে গেছে, মানে আমার যেন অন্তর থেকে বলছে যে এইবার আমার শয্যা ত্যাগ করার সময়। ঠিক এমন সময় এক মধুর স্বপ্ন, হঠাৎ একটি সুন্দর বিমান এসে আশ্রম প্রাঙ্গণে দাঁড়িয়ে তার থেকে নেমে আসছেন দুই সন্ন্যাসিনী মা। আমি হতচকিত। আমার শোবার ঘরে নিজের শুধু বেডটুকু রয়েছে আর দুটো চেয়ার রয়েছে, কিন্তু চেয়ারগুলো তো টেবিলের দিকে ঘোরানো। মায়েরা ঢুকছেন, বসতে দেবো? আমি বুঝছি এখনই উঠে মাকে আমার আসন দেওয়া দরকার। তেমনি টুকটুক করে বলতে বলতে মা একদম শিওর সম্মুখে এসে সেই চিরপরিচিত কণ্ঠস্বর, মৃন্ময়, আমি এলুম মা। সবচেয়ে বড় কথা, মায়ের সেই সুকোমল সত্তাটা যেমন তেমন, আমার দৃষ্টি পড়েছে মায়ের পাদুকার দিকে। দুটি পাদুকা এমন সুন্দর, না চামড়া নির্মিত না ভেলভেট দেওয়া, অথচ কি অদ্ভুত শুভ্র বর্ণের সেই, হ্যাঁ, মা বিমান থেকে নেমে ওইটুকু এসেছেন যেন মনে হচ্ছে কিছু ধূলিকণা উড়ে গিয়ে মায়ের পাদুকায় পড়েছে। আমি স্বহস্তে আমার গাত্রবাস দিয়ে মায়ের পায়ে, যখন মা রওনা হচ্ছেন, আমি পাদুকা দুটি ঝেড়ে তার পায়ে পরিয়ে দিলাম। নন্দিতা মা বলছে, হাত দিও না, হাত দিও না, থাক। মা এলেন কেমন, কি করে মনে রইল? গীতার মোক্ষযোগের 62 নম্বর শ্লোকটির পর্যালোচনা শোনাও তো আমাকে। একদম রীতিমতন তিনি গীতা পাঠ শ্রবণ করবেন বলেই এসেছেন এবং সেই শ্লোকটির পর্যালোচনা আমি করছি। শেষ হলো, মা বললেন যথার্থ উত্তরটা পেলুম। মা প্রস্থানে উদ্যত, আমি তার পাদুকা দুটি চরণের সামনে নিজ গাত্রবাসে ঝেড়ে দিলাম। সে কি সুকোমল, মানে ওই জুতো, ওই রকম পাদুকা আমাদের দেশে বোধহয় তৈরি হয় না। এটা আমার প্রত্যক্ষ অনুভূতি। এছাড়াও আজ থেকে প্রায় মাস তিনেক আগে আরও একবার ফুলমাকে আমি স্বপ্ন দর্শনই দেখেছি। যাই হোক, সেই সব কথা তো এখন সুবিস্তারে আলোচনা করার সময় নয়, তাই এইটুকুই বললাম। আর্য কুলতিলক ঋষিগণের বাণী, পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। এই শাশ্বত চিরন্তনী সত্য, ইউনিভার্সাল ট্রুথ, এটা আবারও একবার বিদেহী ফুলমাহার সঙ্গে দেহি সন্তানের সাক্ষাৎকারে প্রমাণিত হলো, তোমার ওই বিশ্ব মাঝে হারায় না কিছু। মা চিরজাগ্রত থাকুন, মা সর্বলোকে সর্বভূতে বিরাজমান হন, তার চরণাশ্রিত কৃপাধন্য তিনি আমাদের সকলকে তার ব্রহ্মবীজ সত্তায়, ব্রহ্মাসীন সত্তায় তিনি পরিপূর্ণ স্বরূপে বর্তমান থেকে আমাদের সকল অপূর্ণতা ঘুচিয়ে আমাদেরকে চিরধন্য চিরকৃতজ্ঞ করুন। এই নম্র নিবেদন তার পদপ্রান্তে রেখে আজ সমবেত সমস্ত সুধী সজ্জন মণ্ডলীকে আমি আমার অন্তরের অন্তঃস্থলের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আশ্রম মাতৃকাগণের এই অকিঞ্চনের চিরপ্রণাম সদা বর্তমান সকলের পদপ্রান্তে আমার চিরভুলণ্ঠিত অবস্থান স্বীকারপূর্বক আমি আমার বাণীর বিরাম দিলাম।
আমরা মধুরূপানন্দ সরস্বতী মহারাজকে আমাদের শ্রদ্ধা, নমস্কার ও প্রণাম নিবেদন করি। অল্প।